আমার মা বইন হলরে কইয়ার, ও মা বইন হল, তোমার তান্ডে অনুরোধ করি কইয়া, জামাইর লগে দরবার করো, ধ্যান করো, প্রসাদ করো। কোনোদিন ঈদর আগর দিন হাড়ি দিল না, ঈদর দিন পর্যন্ত বেঠিয়ে জামাইর লগে মাতে না, ইল অন্য না। দরবার করিয়া জামাই বগিয়ে গরে হান্দেশ হয় না, বিয়ানে হরুতাই হান্দেশ নাই খাব। ও যুবক হল, আমার মা বইন হলে ডিম ফাড়, মুরুগ দি ডিম ফাড়ায়, ডিম ফাড়াইয়া মুরগির তলে হারাইন, কোন ডিম হারাইন বলে যেগু মুরকা আলা ডিম অগু ডাকনার তলে দেয়, আর যেগু মুরকা আলা নাই গু আপনার মামলেট বিরান করি খাইন, ওলা নিনা না। ও মুরগির ডাকনার তলে যদি মুরকা আলা ডিম হারাইন আর ডাকনার তলে হামায় না বারে রয়, ইগে বাচ্চা বারইবন বারইবনি। স্বামী যান তোমারে আমি কইয়া কত রাত খেলাইলাই গিয়া নাইট খেলার মাঝে রাত বারোটা বাজাইলাই শনিচড়ার নাইট খেলার মাঝে, রাত দুইটা বাজাইলাই সরাইবাড়ির গেইটের মাঝে, রাত তিনটা বাজাইলাই মমতাজর গানের লাগে, রাত পাঁচটা বাজাইলাই পর্যন্ত আইপিএল খেলা দেখা, ওয়ান ডে খেলা দেখা, খানো হার্দিক পান্ডিয়া সিক্স মারেননি, খানো রোহিত শর্মায় ফোর মারেননি, খানো হরভজন সিংহে উইকেট পাননি, খানো মোহাম্মদ সানিয়ে স্পিন বল আউট করলনি, সারা রাত মোবাইলও দেখলাই, টিভির মাঝে দেখলাই, ফেসবুক টিভি লাই। ও যুবক, অনেক সময় আমার অনেক যুবক হলে চেন্নাই তনে বেঙ্গালুর তনে ফোন করায় রাত বারোটা একটার সময় হয়, হুজুর জানি আপনি বারোটা একটার সময় গাড়ির থাকেন হুজুর, আপনারা ইদাত বেটিন দে, আপনারা ইদাত বেটিন দে মূর্খ ডিম দি বাচ্চাইন বা করেন নিউম দিয়া মাতো না হেনে ডিম তলে হারাইয়া আর মুরগি দি উম দিয়া বাচ্চাইন বাখর নিল আইন। এখন নেট ফাস্ট হয়েছে, তুলা ফোনে মাতিতাম, দিনের ডিউটি মালিকে দেখিলাই, দিন মাতা যায় না, কড়া ডিউটি, এক পায়ে খাড়া ছয় ঘন্টা, না হইলে বেতন দিত নাই মাস ফুরিয়ে আনলে। ও হুজুর এখন অবসর হয়েছি, দোকান দোকান মাতি, মোবাইলও দেখিয়া শান্তি নাই, ফেস টু ফেস দেখলে বাক্কা শান্তি মিলে। ও যুবক হল নরজোয়ান হল বাই নহল দে, আমার আগরতলার মেডিকেলও ও গাঁর মাঝে বাড়ির ভিতরে গড়ের ভিতরে ডায়াবেটিস, প্যারালাইস, ইউরিক অ্যাসিড বিভিন্ন বেমারি আজারি মানুষ আসেন নি না না মাতনা কেনে আসেন নি না না? আল্লাহ আমরা রে বেমার না ফলাইয়া, মেডিকেলও না উঠাইয়া, বাড়িত না গুম লাগাইয়া, দোকানের আগে না উবা করাইয়া, মোবাইলও না হারাইয়া, ফেসবুকও না চালাইয়া, ইউটিউবও না হারাইয়া, বাংলাদেশের হটাই মিয়ার নাটক না দেখাইয়া, বয়স না হারাইয়া, মেসেঞ্জারও না হারাইয়া, ইনস্টাগ্রামও না হারাইয়া, আল্লাহ আনিয়া ও প্যান্ডেলের তলে আমরা রে বুয়ার জায়গা দিছ। আমরা লাগাইন বউ মানুষ ও গাঁর মাঝে বর্তমানে বেমারও নাই, বালাবালি ইলা গড় হুতনো আসইনি না না আসইনি না না। আল্লাহ আমরা রে যে আল্লাহ অন আনিয়া হারাইয়া বুয়ানি লইছ, ও আল্লাহ টান টান দে লেফর তলে হারাইয়া ফাটুয়া সাফর লাগাইন মুরানি লইতরা। যে আল্লাহ আমরা রে অন আনিয়া বুয়ানি লইছ, ও আল্লাহ অনেক বাইআইন ধরে দোকানের আগে বারো মজা খেসানি লইতরা। আমরা রে যে আল্লাহ অন আনিয়া বুয়ানি লইছ, ও আল্লাহ অনেক যুবক রে বর্তমানে ইন্ডিয়ার ইংল্যান্ডের খেলা দেখানি লইতরা নিনা না। আল্লাহ আমরা রে ইনো আসার বসার সুযোগ করে দিছ, ও যে আল্লাহ আমরা রে বয়াইছ, ও আল্লাহ শুক্রিয়া আদায় করি। জুড়ে কোয়া আলহামদুলিল্লাহ। আপনারা আগে দিয়া কুয়া মানুষ আইতরা জাগাও না প্যান্ডেল আগে দিয়া লা ইলাহা লা ইলাহা, আগে দিয়া লা ইলাহা লা ইলাহা। ও খরে তেরফাল আসেনি, ও খরে তেরফাল আসেনি, নাই করে নাই, তোরা আগে দি জায়গা মানুষ জায়গা হইতরা না। ইনো আমরা রেখে বইছি আনিয়া ই জমিন খার, আসমান খার, বাড়ি খার, গড় খার, মা খার, বাপ খার, ছেলে খার, মেয়ে খার, সারা খার খাও না, সারা আল্লাহ নানি। দোকান খার, মুকাম খার, মসজিদ খার, বক্স পালং খার, মোবাইল খার। উয়াই আসলে আল্লাহর কইতে বাদে দেখতরা যদিও অনকে নেবা ধরে তো বন্দায় হাত দি ধরিলি ওলাই না না। মোবাইল খা খো না ইয়ে মোবাইল আমরার ওলাই না না। মোবাইল যে বানাইছে হিগু খার আল্লাহ। মোবাইল খার আমরার। তোরা আধা ঘন্টা মোবাইল লগু দাঁড়াতে হরি গেলে পুরা পাগল হয়ে যাই না। ওই সারা আল্লাহর, আমরার কিতা কুন্তা নাই। ইগান বিশ্বাস করেননি, সব আল্লাহর, আমরাও আল্লাহর। আমরা কার? ও আল্লাহর শুক্রিয়া আদায় করছি নি না না। আপনারাও যারা ঘরের ভিতরে আইয়া প্যান্ডেলের ভিতরে হামাইছো, আপনারা এটা বেটিনতে আপনারা ইদাত বেটিনতে মূর্খ ডিম দি বাচ্চাইন বা করেন নিউম দিয়া মাতো না কেনে? ডিম তলে হারাইয়া আর মুরগি দি উম দিয়া বাচ্চাইন বাখর নিল আইন ওইছেন দেখরানি আমারে বুধ আইছি না তার নেটে পান না অন্য আইছেন আমি নাই। ও দেখরা নি তার যুবকল বাড়িতে নিয়ে আইতরা, আমি তো আবার নেটও ধরছি না, আমি আবার নেটও ধরছি না, আবো হবে টাওয়ার, আবো কিয়ত টাওয়ার, এর বাদে নেট, এর বাদে সিগনাল, এর বাদে কানেকশন। হোক সুবহানাল্লাহ। ইনে আপনারা আইছো কিতার লগে? খোঁজাইন কিতার লগে আইছো? ওয়াজ হুনার লগে। ইনে আমরা আইছি জানবার লগে, जानने के लिए, सुनने के लिए, मानने के लिए, अमल करने के लिए। হোক সুবহানাল্লাহ। ইনে আইছি জানার লগে, খান দি শোনার লগে, আর আইছি মানার লগে, আর আইছি বাড়িত ওনাই লইয়া গিয়া আমল নাই, ওনাই লইয়া গিয়া বাদর দিন এক বাই আর এক বাই বাড়ি মারি মারি ফেলাইতাই ওলা নিনা না হয়ে যায় না। ইন্দনে ওয়াজ নিয়া গিয়া কোনদিন কোনো মানুষের চাইরা না ক্ষতি করতে পারতাই নয়, ওয়াজ নিয়া গিয়া কোনো মানুষের লগে হিংসা করতে পারতাই নয়। ইন্তনে ওয়াজ নিয়া গিয়া কোনোদিন কোনো মানুষের ক্ষতি করতে পারতাই নাই। ওয়াজ নিয়া গিয়া আজান হওয়ার বাদে নমাজও যাইতাই, বুড়া মা বাবার খেদমত করতাই, গাঁর বুড়া মানুষের দাম দিতাই, ছোট মানুষের মায়া করতাই, মানুষের লগে বালা ব্যবহার করতাই। হোক সুবহানাল্লাহ। ইখান হইল আখেরাতর কোচিং সেন্টার। ইখান কিতা? আখেরাতর কোচিং সেন্টার। সরুতাই মেট্রিকের পরীক্ষা দেন, হায়ার সেকেন্ডারির পরীক্ষা, এর আগে মা বাবার টিউশনি ধরাইয়া দেন, দেননি না না? আমার ফুয়াই মেট্রিক দিত, ইংলিশের এক মাস্টার, আপনার বাংলার এক মাস্টার, আপনার সায়েন্সের এক মাস্টার, আপনার বিজ্ঞানের আর এক মাস্টার, ম্যাথমেটিক্সের আর এক মাস্টার। আমার বুয়াকে বালা দিনতে পড়ক, ফুড়িকে বালা দিনতে পড়ক, আমার ফুড়িকে রেজাল্টটা বালা দিনতে করক, ওলা নিনা না? ও আমার আল্লাহ কইতরা বন্দা তোমরাই না বইছ, আইজ হইল দুই হাজার পঁচিশ ইংরেজি, আজকু আপনার মাস হইল ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের আজ এগারো তারিখ, আজকু এগারো তারিখ বারোর নাম হইল মঙ্গলবার। এখন আমি রাতাবাড়ির মৌলানা নজরুল ইসলাম যুক্তিবাদী রাত সাড়ে দশটার সময় বাগানের জমিন আইয়া আল্লাহর কালাম তনে আর নবীর হদিস তনে আলোচনা করিয়ার। আমার আগে খে বুয়াত বলে বাগানের মানুষ বুয়াত, খে বুয়াত বাগানের মানুষ কিবা কুর্তির মানুষ, কিবা গঙ্গার জলের মানুষ, কিবা খাটলতলির মানুষ, কিবা কদমতলা, কিবা রাজবাড়ির, কিবা যুবরাজনগর, কিবা ইসাই লালচড়ার, কিবা আপনার ও কদমতলার, কিবা তো আপনার খালাগাঙ্গর পার, কিবা তো আপনার ফুলবাড়ি, কিবা তো আপনার এখানোর নাম শনি চড়া, বীরে ভেরাইটিস জায়গার মানুষ এখানে আইস, কিন্তু বেশিরভাগ মানুষ হইলা বাগানের মানুষ নিনা না। অ যুবক হল নরজান হল যুবক রে, আমি তোমরা রাত ধরি হইয়া মুরব্বী বাবা হল রে, তোমরার আশি তনে ষাটের ভিতরে বয়স এই জই গেছে গিয়া, এক পা খবর এক পা খবরের পারে কোন সময় মোর ভাই বাস পাইনি না না, জানো ডরাই গেছে নি না না। ও আল্লাহ, বাগানের জমিন জন্ম লইয়া আইজ আমার বয়স হয়ে গেছে আশি, আর কদিন জমিনও আমার রিজেক আছে রে বা আল্লাহ, কোন সময় আমার বাতি লিমি যাইব, আমার আশ্র রক্ত হয়ে গেছে গিয়া। আল্লাহ কিতা কামাই করলাম, না পড়িলাম নমাজ, না রাখলাম রোজা, না করলাম এবাদত, না করলাম তসবি, না কামাইলাম ধন, দাড়ি ফাঁকিল, চুল ফাঁকিল, দাঁত পড়ল, চকুর ভাবার গেল, খানর ভাবার গেল, আটুর দলল, কমর দলল, পাত দলল, শরীর দলল, আর জমিনও এক পাড়া দিতে আর এক পাড়া দেওয়ার জানে হয় না, টিলার উপরে উঠলে তলে নামতে জানে হয় না, তলে নামলে উপরে উঠবার জানে হয় না, গরো হামাইলে বারইবার জানে হয় না, পেশাব করার যাইতে একলা জানে মানে না, গরর বুয়ার বউরে করায়, অগো মাই আমারে তুমি লক্ষানে নেও, আমারে পেশাব খান করাইয়া আমি বারে যাইতাম, বাথরুমও যাইতাম। এক জমানাত হইছে বাগন তনে রাত বারোটার সময় কৈলাসর বাবুর বাজার গেলায়, রাঙ্গাউটি গেলায়, মাগুরুলি গেলায়, গৌরনগর গেলায়, ভগবান নগর গেলায়, ও কমলপুর গেলায়, মনপুর গেলায়, আপনার বিভিন্ন জায়গাত গেছো আইছ, তো নাইয়ে মানছে, কিন্তু এখন গর্তনে বারইয়া মসজিদও যাইতে তো নাইয়ে মানেন না। ও গাঁর বহুত মানুষ মুরব্বী ওয়াজের আওয়াজ উনিয়া কইতরা যুক্তিবাদী আইস, ওয়াজ খানো যাইতা কিন্তু তো নাই খানে মানেন না, ইলা আসেনি না না, আরো জুড়ে আসেনি না না। যেদিন আল্লাহ তো নাই ধরি লাইব, চকু ধরি লাইব, আল্লাহ খানো ধরাই লিব, ও দিন কইবাই আল্লাহ আরো একটা বার জমিন দেও, যুক্তিবাদী ওয়াজ করবা, আর যেমনে বই মুগিয়া ফজরের রক্ত উঠিয়া আইমু, আর একটা বার আমার তো নাই খানে বল দেও, আর একবার তো নাই মাঝে সম্বল দেও। আল্লাহ কইবা না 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 না, দুই হাজার পঁচিশ ইংরেজি তোর গাঁর যুবক হলে সিরাজউদ্দিন, বদরুল কুতুবউদ্দিন ও গয়রের আওয়াজ করাইলা, রাতাবাড়ির যুক্তিবাদী আনিয়া মাকির আওয়াজ তোর ঘর গিয়া ওয়ালের মাঝে তাস তাস করছে, কিন্তু তিন লে ফুড়িয়া উঠিসলে আন্দাজ আসেনি, কইছত না ইতার ওয়াজও যাইতাম না, আমরা কইছি ওয়াজ করাইতাম না, তারা ওয়াজ করাইতরা, ইতার ওয়াজও যাইতাম না। আল্লাহর কালাম খেরর লগে ঝুলা নাই, আল্লাহর কালাম বিশ্বর ভূমণ্ডল লগে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সারার লগে কুরআন শরীফ হেদায়ত হোক। সুবহানাল্লাহ।
ও যুবক আমার মা বইন হলে ডিম ফাড়ো, মুরুগ দি ডিম ফাড়ায়, ডিম ফাড়াইয়া মুরগির তলে হারায়। কোন ডিম হারায়? বলে যেগু মুরকা আলা ডিম ওগু ডাকনার তলে দেয়, আর যেগু মুরকা আলা না ইগু আপনার মামলেট বিরান করি খাই নলা নিনা না। ও মুরগির ডাকনার তলে যদি মুরকা আলা ডিম হারায় আর ডাকনার তলে হামায় না বারে রয়, ইগে বাচ্চা বারইবন বারইবনি। ইগু ত্রিপুরার মানুষ ইগুরে কিতা হো কে কইছ? ও আমার ভাই কইছে ইগু বুলা। আই যে গাঁর মাঝে ওয়াজর, যেই ওয়াজর প্যান্ডেল আমাই গেছ হয় এই নইলা বাচ্চা আলা ডিম, আর যেই ওয়াজর বারে বাড়ি করে এই নইলা বুলা ফেসিনচার। কিতা নাম? এই নইলা বুলা ফেসিনচার। আমি যুক্তিবাদীর ওয়াজ শুনিও না ভাই, আইন্ডে আল্লাহর কালাম খের লগে জুলা নাই। হে দেবস্তে সাবিতু পরিস্তুতি বসুর দয়ামান নয় সুসমারায় আপলান। ওং শান্তি ওং শান্তি ওং শান্তি যা দেবী সর্বভূতে শান্তি রূপে ওং নমস্তে ওং নমস্তাইতম অল্লং ষষ্ঠং পর্ণং পুরং আল্লাহ রসুল আদিল্লা বুকানে বাকম তব নাম জপং তব মুহাম্মাদান। জুড়ে সুবহানাল্লাহ। আমার আল্লাহ হইতরে আমি কুরআন খেরোর লগে স্থায়ী দিছি না। এই কুরআন যে কোনো ধর্ম অবলম্বী মানুষ আমার কুরআনের ভিতরে আইলে আল্লাহ তারে দামি বানাইলা। যুবক রে, ও বাড়ি ঘরের মা বই না হল, যারার ঘর ফাঁকা তোমার ঘর আওয়াজ হামায় না, যারার ঘর ফাঁকা নয় বাঙ্গা এরার ঘর আওয়াজ হামায় নি না না। দুয়ার খোয়াইল উগার তলর দুয়ার খোয়াইলে খোয়াইল রাইত রইতে ইয়ালা মাইব না, আর মারা হইলে ইয়ালে গেরান লইয়া কইব না খাইলাই মু আরো গুলগে লইয়া ওলা নি না না। ও মা বই নগল, বাগানের মা বই নগল রে, আমি বড় পরিশ্রম বড় টেনশন নিয়ে আইছি রে। কালকে রাত্রে তিনটা প্রোগ্রাম, আগর দিন তিনটা, কন্টিনিউ তিনটা তিনটা প্রোগ্রাম করিয়া আমার ভাই আনতে ফোন করছেন এগারো তারিখের ফোন। আমি আপনার আর পদ্মবিল প্রোগ্রাম ছাড়িলাম, আমি আপনার শিলচরের প্রোগ্রাম ছাড়িয়া আমার যুবক ভাই নগল নবীজিয়ে ফরমাইছেন যে সময় যুবক হলে যে জিনিস জোর দিলাইবা আল্লাহ ভাই মুদত দিলা। আমার নবী যেদিন মক্কা তনে হিজরত করিয়া মদিনাত গেছে, সারা মদিনার যুবক হলে আমার নবীরে welcome thank you very much দিয়া, আমার নবীরে মারহাবা দিয়া, তালাল বাদরু আলাইনা মিন ইয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহি দাই। আমার নবীরে যুবক thank you very much দিয়া welcome দিয়া আমার নবীজিরে নিসলা। আমরা আলিম লইলাম নবীজির উত্তরসূরি, নবীজির ওয়ারিস নিনা না। ও যুবক হলে আমার বড় ভালো লাগছে, খাটলতলির পয়েন্ট যে চল্লিশ পঞ্চাশটা বাইক দিয়ে আমারে তোমরা রেলি দিয়ে আনছ। আমি গাড়িত বইয়া বইয়া চকুর বানি ফেলাইলাম। সকালবেলা আমার কাছে ফোন গেল, ইনওয়াজ আইতাম না, আর বিকালে আল্লাহ বাইক দি রেলি দি বাগানের জমিন নিয়ে আজাইছে নি না না, যেরকম আজাইছে নি না না। ও এনর নাম কিতা হও না, এনর নাম কিতা? ও এনর নাম আল্লাহ। গাঙ্গের কুল ভাঙ্গে সে কুল ভরে, তাই তো নদীর খেলা। সকালে আমির বাইরে ফকির সন্ধ্যাবেলা। আমার আল্লাহ সকালে আমি তোমরা রেতি তলা তুতা নিল, আর বিকালে নিয়া গাছের তলা নিয়া তলি খান তো নিয়া যায়। ও এনের নাম আল্লাহ, এনের নাম কিতা? ও যুবক হল বাই নহল রে, বর্তমান যে সময় পরিস্থিতি আজিছে আইয়া ইমান বাঁচানি কঠিন, মসজিদ বাঁচানি কঠিন, মুদরসা বাঁচানি কঠিন, কঠিন নি না না। ও সময় কোন মুসলমান হযরত মুসা আলাইহি নবী আসলা না, কিতা আসলা? নবী আল্লাহর মাঝে সবচেয়ে পাওয়ারফুল নবী আসলা, এনার নাম কিতা? হযরত মুসা, জলিলুল কদর নবী। আমরা নবী হইলা অলরাউন্ডার, আর মুসা আলাইহিস সালাম আসলা এক রাউন্ডার। কিতা খুব গরম আসলা, আল্লাহর লগে তাই কথাবার্তা করছেন, এর লাগি তার নাম লাগছে মুসা কালিমুল্লাহ। বখতে মুসা বাগদাদর তাজাল্লি, বখতে মুসা বাগদাদর মেহরবানি। মুসা আলাইহিস সালামে আল্লাহর লগে কথাবার্তা করছেন। ও যুবক হল ভাই আইন হল লক্ষ্য কর, ও মুসা আলাইহিস সালাম এবং এক নবী, যে নবী আল্লাহ জমিন দিবার আগে বাদশা ফেরাউন দে আপনার তাবির হইছে, খাপ দেখছে রাত গরো হুতিয়া, কিতা খাপ দেখছে? আসমান ভাঙ্গি তার মাথাত পড়ে গেছে। কি হয়েছে? মাথাত পড়ে গেছে। উঠছে, উঠিয়া বিয়ানে উজির ডেটা খাইছে, উজির আও রাইত আমি খাপ দেখলাম বড় ভান, আসমান ভাঙ্গি আমার মাথাত পড়ে গেছে গিয়া। লগে লগে উজিরে কইল, বাদশা তুমি তার তাবির দিতে পারতাই নাই, আমি নষ্ট দিয়ার বাড়ি ঘরের মা বইনগল তুলা শুন, ফাঁকার গড় হইলে তুলা উসরাত বারো চেয়ার লইয়া হরুতা খাবাই লিলে ঘুম লাগাই দেও, রান্দা বাড়া শেষ হইলে তুলা খেয়াল করিলাও, চেয়ার গান লইয়া বারে বই যাও। ও বাগনের মা বই নহল বাড়ি করে যারা মার সমান হইলে মা, বনির সমান হইলে বই, ফুফুর সমান হইলে ফুফু, মেয়ের সমান হইলে মেয়ে। ও মা বই নকল দে খাইলিনর মাঝে ওয়াজ হইতো নাই, মাইকও থাকতো নাই, যুক্তিবাদীও পাইতাই নাই, সভাপতি আজিরুদ্দিন সাহেবও থাকতা নাই। বর্তমানে বাগনের ওয়াজ আস্তা ওয়ার্ল্ডে লাইভ দেখে রোক সুবহানাল্লাহ। আস্তা ওয়ার্ল্ডে ও দেখ রানী ইউটিউবার, ইন্টারন্যাশনাল ইউটিউবার। ও ভাই আইন বর্তমানে সৌদি আরব তেনে লইয়া আমেরিকার পর্যন্ত আমার ফলোয়ার সকল হামাইয়ার সৈন্যট। বর্তমানে বাগার এই আপনার ত্রিপুরা স্টেটের মাঝে বাগনের যুবক সকলের ওয়াজ বর্তমানে আস্তা ওয়ার্ল্ডের মাঝে লাইভ দেখতা হোক সুবহানাল্লাহ। আমার ভাই নকল রে যুবক সকল লক্ষ্য কর, আল্লাহ যে সময় কোনো জায়গারে দামি বানাইতো, আল্লাহ একটা সোর্স তুগায়, কোনো মানুষের কারণে এরিয়া দামি হয়ে যায়, কোনো মানুষের কারণে এরিয়া বদনামি হয়ে যায়। ওই নিনা না, ওই নিনা না। ও যুবক হল মা বইন হল, তোমার দণ্ডে হইয়ার অনুরোধ করি হইয়ার, কত জামাইর লগে দরবার করো, কত স্বামীর লগে দরবার করো। ঈদর আগর দিন হাড়ি দিল না, ব্লাউজ দিল না, ছায়া দিল না, ক্রিম দিল না, ইলাস্টিক বিলাস্টিক সিনাবিট কুন্তা দিল না, জুতা দিল না, ওতা দিল না, ওতা দিল না, নাইটি দিল না, এইটটি দিল না, টোয়েন্টি দিল না, কত দরবার করই নিনা না। ঈদর আগর দিন জামাইয়ে হাড়ি আনিয়া দিছে, বেটিয়ে কয় ইখান খাটিছে না, হাড়ি দি জামাই নাখারি তিঠা মারাইলা, বেটি না সৈনি না না। ও বা আমার ডায়েরি খান গাড়ি তো আনো কি যাও ড্রাইভারে। ও যুবক সকল জোয়ান হল লক্ষ্য কর ভাই আই নকল দে। ও আমার আল্লাহ কইতরা, ও মা বই নকল খেয়াল কর, আজ যারা বাগানের মা বই নকল বাড়ি করে আস, তোমার দণ্ডে আমি অনুরোধ করি কইয়ার, খাইলি ওয়াজ রইতো নাই, মাইকও রইতো নাই, যুক্তিবাদীও আইতো নাই। আইমুনি হও আইমুনি, মাইক আনবাইনি, স্টেজ বানাইবাইনি না। ও মা বই নকল অনুরোধ করি হইয়া, ঘরের মাঝে তোলা সার্ভে কর, জামাইয়ে হাড়ি দে না, ব্লাউজ দে না, ছায়া দে না, নাইয়র যাইতে টেকা দে না, বিশাল মার্কেটে লইয়া যায় না, গাড়ি প্রাইভেট করিয়া জামাইর বাড়ি তো নে হৌর বাড়ি নে না, বেটিনতে জামাইর লগে দরবার করই নি না না করাইন দে ভাই আই নহল। ও মা বই নকলরে হইয়ার, আমি মৌলানা মুফতি নজরুল ইসলাম যুক্তিবাদী হইয়ার না। আজ যদি কোনো বেটিনতে যদি এই বাড়ির মাঝে আওয়াজ যায় রে মা বই নকল, অনুরোধ করি হইয়ার তোমার জামাই রে স্বামী রে তোলা অনুরোধ করি গো, ও স্বামী জান, ও স্বামী জান, তুমি আমার জানের জান, ও স্বামী জান, তোমারে আমি কইয়া কত রাত খেলাইলাই গিয়া নাইট খেলার মাঝে রাত বারোটা বাজাইলাই শনি চলার নাইট খেলার মাঝে, রাত দুইটা বাজাইলাই সরাই বাড়ির গেইটের মাঝে, রাত তিনটা বাজাইলাই মমতাজর গানের লাগে, রাত পাঁচটা বাজাইলাই পর্যন্ত আইপিএল খেলা দেখা, ওয়ান ডে খেলা দেখা, খানো হার্দিক পান্ডিয়া সিক্স মারেননি, খানো রোহিত শর্মায় ফোর মারেননি, খানো হরভজন সিংহে উইকেট পাননি, খানো মোহাম্মদ সানিয়ে স্পিন বল আউট হল নি। সারা রাত মোবাইলও দেখলাই, টিভির মাঝে দেখলাই, ফেসবুক টিভি লাই। ও যুবক, অনেক সময় আমার অনেক যুবক হলে চেন্নাই তনে বেঙ্গালুর তনে ফোন করায় রাত বারোটা একটার সময় হয়, হুজুর জানি আপনি বারোটা একটার সময় গাড়ির থাকেন, হুজুর আমরা চেন্নাই তনে আপনারে ফোন করিয়া আমরা জানি আর বেয়াদবি মাফ দিবা, হুজুর আপনার একটা ওয়াজ নিয়া চকুর পানি ঝারে ঝারে যা। বলে বাবারে কোন কারণে? বলে হুজুর সারাদিন ডিউটি করি আর রাইত আইয়া যে সময় গরম হামাই হুজুর মোবাইল তো লয়, রাত বারোটার বাদে মোবাইলের নেট ফাস্ট হয়ে যায়। জিরা না কইলাম রে ভাই, ও যুবক বাইরে তুই নি রাত একটার সময় মোবাইল তো লইলে কেনে? কইল হুজুর বেয়াদবি মাফ করিও, বারোটার আগে মোবাইল নেটে পায় না, আর বারোটা হওয়ার বাদে মোবাইল হাত লইলে নিয়বত প্যাসেঞ্জার ঘুমাই গেলা, আর হবতালা প্যাসেঞ্জারে মোবাইল হাত লইলিলা। ওলা নিনা না আউয়া যাউয়া মানুষে মোবাইল তো ইয়ড়ে, আর শিয়ান মানুষে বারোটার বাদে মোবাইল হাত লইব, আর মশারির তলে উঠিব, আর দুইও খানের মাঝে হেডফোন লাগাইব, আর যেমনি আমাইব ইনস্টাগ্রামের মাঝে, আর নাইলে পাবজির মাঝে, আর নাইলে গেম খেলার মাঝে, আর নাইলে খেলা দেখার মাঝে। হয় হুজুর এখন নেট ফাস্ট হয়েছে, তুলা ফোনে মাতিতাম, দিনের ডিউটি মালিকে দেখিলাই, দিনও মাতা যায় না, কড়া ডিউটি, এক পায়ে খাড়া ছয় ঘন্টা, না হইলে বেতন দিত নাই মাস ফুরিয়ে আনলে। ও হুজুর এখন অবসর হয়েছি, দোকান দোকান মাতি, মোবাইলও দেখিয়া শান্তি নাই, ফেস টু ফেস দেখলে বাক্কা শান্তি মিলে। ও যুবক হল, নরজোয়ান হল, বায়াই নহল দে, আমার মা বই নগলরে কইয়ার, ও মা বই নগল তোমার তান্ডে অনুরোধ করি হইয়া জামাই লগে দরবার করো, ধ্যান করো, প্রসাদ করো। কোনদিন ঈদর আগর দিন হাড়ি দিল না, ঈদর দিন পর্যন্ত বেটিয়ে জামাইর লগে মাতে না, ইল অন্য না দরবার করিয়া জামাই বউয়ে গরু হান্দেশ হয় না, বিয়ানে হরুতাই হান্দেশ নাই খাবো।
ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وسندنا وطبيبنا ومرشدنا ومأوانا وملجأنا وعيننا سنا.
كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال تعالى: الرجال قوامون على النساء. وقال تعالى: منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. وقال النبي صلى الله عليه وسلم: الشعبان شهري والرمضان شهر.